আসসালামু আলাইকুম গাইস, আমি Doridro SaguR বলছি ইতালি থেকে। আমাদের দেশে মানুষের কোনো রেসপেক্ট নাই। কথাটা কেন বলছি, বর্তমানে হচ্ছে দেখেন যেই পরিমাণ মানুষ ধর্ষণ হচ্ছে আমার দেশের মধ্যে, এই পরিমাণ ধর্ষণ মনে হয় পৃথিবীর অন্য কোথাও হচ্ছে না। আগে একটা সময় দেখা যাইতো যে আপনার হচ্ছে বয়স্ক মানুষদেরকে ধর্ষণ করছে, আবার বর্তমানে যেভাবে চলতেছে মানে ছোট ছোট বাচ্চা দেখা গেল আপনার 10 বছর, 8 বছর, 7 বছর, কয়দিন আগে আপনার আছিয়া নামে একটা মেয়েরে ধর্ষণ করছে। এখন আমি বলতে চাই, যেই মানুষগুলো ধর্ষণ করে, যে ধর্ষণকারী, এরে মানে হয়তো ফাঁসি দেওয়ার দরকার, আর না হয় তারে তার শরীরে পেট্রোল লাগায়া আগুন লাগায়া দেওয়ার দরকার। কারণ এই ধর্ষণ যারা করে, এই ধর্ষণ থেকে আরও ধর্ষণ করার মানুষ তৈরি হচ্ছে। দেখেন, এই ধর্ষণ করার পরে আশেপাশে যে যুবক, উঠতি বয়সে যুবকরা দেখতেছে, তারা হয়তো ভাবতেছে যে এটা কোনো কিছুই না। এর জন্য হচ্ছে আমাদের শহরে কোনো ব্যবস্থা সরকার নিচ্ছে না। ছোট্টবেলা থেকে ছোট ছোট শিশুরা যখন ধর্ষণ করে, আচ্ছা এদের কেমন বিবেক আর এদের মন মাইন্ড কেমন লেভেলের, যে একটা ছোট বাচ্চারা যে সে ধর্ষণ করে, এই ধর্ষণটা একটা পরিবার ধ্বংস করে দেয়। এবং সেই মেয়েটা যদি বেঁচে থাকে তখন সেই মেয়েটারও একটা ভবিষ্যৎ আছে, সেই মেয়েটারও একটা জায়গায় বিয়ে দিতে হবে, একটা জায়গায় তার নতুন সংসার হবে। কিন্তু এই যে যিনি ধর্ষণ করছে, এ হয়তো ভাবতেছে যে এটা কোনো কিছু না। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যিনি ধর্ষণ করেছেন তিনারা 7-8 জন মিলে একটা মেয়েকে মেরে ফেলে, তারা আর বাঁচতেই দেয় না। এমন পরিমাণ হচ্ছে যে মানুষ আমাদের দেশের মধ্যে আছে। এই পরিমাণ মানুষ আমাদের দেশটাকে ধ্বংস করছে, আমাদের দেশটাকে কোনো পরিমাণেই উন্নত করতেছে না। এখন যে ধর্ষণ করে এর হয়তো কপালের মধ্যে থার পাইব, কিন্তু সত্যটা এটাই যে দেশের মধ্যে এখন আপনি আপনার লেভেল থেকে চিন্তা করেন যে আপনার বোন আছে, আমার বোন আছে, মা আছে, আপনার বোন আছে, মা আছে, কিন্তু দেখা গেল রাস্তায় বের হয়েছে, ধর্ষণ হয়ে ফিরছে। তখন হয়তো কারো কাছে লোক লজ্জার ভয়ে বলতে পারবেন না যে ধর্ষণ হয়েছে, সেই মেয়েটা আর বাঁচতে পারে না। অনেক ক্ষেত্রে ছবির মধ্যে দেখছেন যে বিভিন্ন ইন্ডিয়ান মুভির মধ্যে যে ধর্ষণ হয়েছে, হয়তো পরবর্তীতে উড়না ফাঁসি দিয়ে মারা গেছে, আর বাঁচতে পারছে না। কিন্তু আমি এটাই বলতে চাই যে আমাদের দেশে কোনো নিয়ম নাই, কোনো শৃঙ্খলা নাই, কোনো কানুন নাই, এই দেশের কোনো বিচার নাই। আমাদের দেশে একটাই আছে বিচার, সেটা হচ্ছে অপরাধ। এই অপরাধ চক্র থেকে আমরা কোনোদিনও ছাড় পাবো না, আর এই অপরাধ থেকে আমরা কখনোই বের হতে পারবো না। আমরা মানুষ তখনই হব যখন আমরা নিজেকে নিজে বুঝবো। আমরা মানুষটা তখনই হব যখন নিজেকে নিজে আয়ত্ত করতে পারবো। আমার মনে আছে 2019 সালের একটা মেয়ের ঘটনা। 4-5 জনে মিলে, ইউটিউবের মধ্যে আমি দেখছিলাম, 4-5 জনে মিলে তাকে হচ্ছে আক্রান্ত করে তাকে মেরে ফেলে দিয়েছে। তারপর সেই মেয়েটা আর বাঁচতে পারেনি। এমনভাবে একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, হাজার হাজার মায়ের বুকগুলো খালি হয়ে যাচ্ছে এই দর্শনার্থীদের কারণে। এই দর্শন কখনো বন্ধ হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, কাজী নজরুল হল থেকে বলেন, বা যেই কোনো ইউনিভার্সিটি থেকেই আপনি বলেন না কেন, এই দর্শন কখনো আমাদের দেশ থেকে বন্ধ হবে না। এই দর্শন মূলত চলতেই থাকবে। এই দেশ, এই দর্শনের কোনো শেষ নাই। অনেকেই দেখা গেল যে দর্শন কত রকমের হয়, কিন্তু আসলে কি যে একটাবার যদি মন মাইন্ড দিয়ে চিন্তা করেন তাহলে হয়তো দর্শন কিছুটা কমে আনা সম্ভব। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।